আন্দিজ পর্বতমালার বরফে ঢাকা চূড়ায় এক অবিশ্বাস্য টিকে থাকার গল্প, যা মানব সংকল্পের সীমানাকে নতুন করে চিনিয়েছিল।
শুধু এই কয়েকটি শব্দ, আর তাতেই পুরো বিশ্ব নড়ে চড়ে বসেছিল। কিন্তু এই বার্তার পেছনের গল্পটা, ওহ, সেটা ছিল আরও অনেক বেশি মর্মান্তিক, আরও অনেক বেশি বিস্ময়কর।
একদিন দুই দিন নয়, পুরো ৭২টা দিন, মানে প্রায় আড়াই মাস বরফ আর মৃত্যুর মাঝে একদল মানুষের বেঁচে থাকার এক অবিশ্বাস্য লড়াইয়ের গল্প এটা। তো চলুন গল্পের শুরু থেকে শুরু করা যাক। সব কিছু শুরু হয়েছিল একদম সাধারণ একটা ফ্লাইট দিয়ে, কিন্তু সেটাই কিছুক্ষণের মধ্যে পরিণত হয়েছিল এক ভয়ঙ্কর দুঃস্বপ্নে।
ঘটনাটা ছিল ১৯৭২ সালের ১৩ই অক্টোবর। উরুগুয়ের একটা রাগবি দলের কিছু তরুণ খেলোয়াড় আর তাদের পরিবার বন্ধুসহ মোট ৪৫ জন যাত্রী নিয়ে ফ্লাইট 571 আন্দিজ পর্বতমালা পার হচ্ছিল। কিন্তু পাইলটরা মেঘ আর তীব্র বাতাসের কারণে একটা মারাত্মক ভুল করে বসেন। তারা ভেবেছিলেন যে তারা চিলির কাছাকাছি চলে এসেছেন, কিন্তু আসলে তারা ছিলেন পর্বতমালার অনেক অনেক গভীরে। একবার ভাবুন, যখন তারা মেঘের স্তর থেকে বেরিয়ে এলেন, তখন সামনে দেখলেন কেবলই এক পাথরের দেয়াল। বাঁচার আর কোনো উপায়ই ছিল না।
ন্যাভিগেশনাল ভুল, মানে পাইলটরা মানচিত্রে বিমানের অবস্থানটা ভুলভাবে চিহ্নিত করেছিলেন। ভাবা যায়, মাত্র একটা ভুল, কিন্তু তার ফল ৮০ কিলোমিটারের বিশাল এক ব্যবধান। তারা যেখানে সবুজ উপত্যকা আশা করছিল, সেখানে ছিল আন্দিজের সর্বোচ্চ আর দুর্গম কিছু চূড়া।
দুর্ঘটনার ধাক্কা সামলে যখন জ্ঞান ফিরল, তখন ৪৫ জনের মধ্যে ৩৩ জন জীবিত ছিলেন। কিন্তু সে রাতটা ছিল ভয়াবহ। হাড় কাঁপানো ঠান্ডা আর গুরুতর আঘাতের কারণে প্রথম রাতেই আরও পাঁচজন মারা যান। বেঁচে থাকার লড়াইটা বলা যায় প্রথম মুহূর্ত থেকেই শুরু হয়ে গিয়েছিল।
এখান থেকেই শুরু হয় তাদের টিকে থাকার দ্বিতীয় পর্ব, যেখানে তারা উদ্ধারের আশায় দিন গুনছে আর প্রকৃতি তাদের ধৈর্যের চরম পরীক্ষা নিতে শুরু করেছে।
বেঁচে থাকার তীব্র আকাঙ্ক্ষা মানুষকে যে কতটা উদ্ভাবনী করে তুলতে পারে, এটা তার একটা জলজন্ত প্রমাণ। যেমনটা দেখছেন, তারা বিমানের ভাঙা অংশটাকে একটা আশ্রয় বানিয়ে নিয়েছিল। কিন্তু শুধু তাই নয়, তারা সিটের কভার ছিঁড়ে বরফ থেকে নিজেদের বাঁচানোর জন্য এক ধরনের মোজা বানিয়েছিল। অ্যালুমিনিয়ামের পাত বাঁকিয়ে সূর্যের তাপে বরফ গলিয়ে জল সংগ্রহ করত। এমনকি রোদ থেকে চোখ বাঁচাতে পাইলটের সানশেড ব্যবহার করত। প্রত্যেকটা ছোট জিনিসই তখন হয়ে উঠেছিল মহামূল্যবান।
ভাঙাচোরা জিনিসপত্রের মধ্যে ওরা একটা ছোট ট্রানজিস্টর রেডিও খুঁজে পায়, যেটা ব্যাটারিতে চলত। অনেক চেষ্টার পর অবশেষে সেটা চালু হয়, আর তার মাধ্যমে তারা বাইরের জগতের খবর শোনার একটা সুযোগ পায়। ওটাই ছিল তাদের একমাত্র আশার আলো।
এখন এই স্লাইডটার সবচেয়ে মর্মান্তিক দিকটা হল এই বার্তাটা। একবার শুধু কল্পনা করুন, ১১ দিন ধরে হাড় কাঁপানো ঠান্ডায় বেঁচে থাকার পর তাদের একমাত্র আশা ছিল বাইরের পৃথিবীর সাহায্য, আর সেই পৃথিবী তাদের মৃত ঘোষণা করে দিয়েছে। এই খবরটা ছিল দুর্ঘটনার চেয়েও বড় একটা ধাক্কার মতো। এই মুহূর্ত থেকেই তারা বুঝেছিল আর কেউ তাদের বাঁচাতে আসবে না, তারা একা। এখান থেকে বেরোতে হলে নিজেদেরকেই পথ খুঁজে বের করতে হবে। যখন সমস্ত আশা শেষ হয়ে যায় আর শরীর ধীরে ধীরে নিস্তেজ হয়ে আসতে থাকে, তখন বেঁচে থাকার জন্য তাদের এমন এক সিদ্ধান্তের মুখোমুখি হতে হয় যা মানব সভ্যতার অন্যতম বড় একটা ট্যাবু।
পরিস্থিতিটা বুঝতে হবে। ওরা যেখানে আটকা পড়েছিল সেখানে খাবারের ছিটে ফোঁটাও ছিল না। চারিদিকে শুধু বরফ আর পাথর, কোনো গাছপালা নেই, কোনো প্রাণী নেই। বেঁচে থাকার জন্য শক্তি দরকার, আর শক্তির জন্য দরকার খাবার।
সাথে যেটুকু খাবার ছিল, মানে কয়েকটা চকলেট, জ্যাম, ওগুলো তো দেখতে দেখতেই শেষ। এরপর ক্ষুধার জ্বালায় তারা বিমানের সিটের চামড়া আর তুলো খাওয়ার চেষ্টা করে, কিন্তু মানব শরীর তো এগুলো হজম করতে পারে না। এতে তারা আরও অসুস্থ হয়ে পড়ে। এই পরিস্থিতিতে যখন মৃত্যু একেবারে নিশ্চিত, তখন তারা একটা ভয়ঙ্কর প্রস্তাবের মুখোমুখি হয়। এটা কিন্তু কোনো হুট করে নেওয়া সিদ্ধান্ত ছিল না। দিনের পর দিন তর্ক, গভীর ধর্মীয় এবং নৈতিক আলোচনার পর তারা একটা সম্মিলিত চুক্তিতে পৌঁছায়। তারা একে অপরকে কথা দেয় যে যদি তাদের মধ্যে কেউ মারা যায়, তবে অন্যরা তার দেহকে খাদ্য হিসেবে ব্যবহার করে বেঁচে থাকবে, যাতে কেউ একজন অন্তত এই গল্পটা পৃথিবীকে শোনাতে পারে। এটা ছিল বন্ধু আর সতীর্থদের মৃতদেহ ব্যবহারের এক হৃদয় বিদারক কিন্তু জীবনদায়ী চুক্তি। চলুন এবার পরবর্তী অংশে যাই। প্রায় ২ মাস অপেক্ষা করার পর তারা বুঝতে পারে এভাবে বসে থাকলে মৃত্যু অনিবার্য। তাই নিষ্ক্রিয়ভাবে অপেক্ষা করার বদলে তারা নিজেরাই মুক্তির পথ খোঁজার সিদ্ধান্ত নেয়।
আর যে অভিযানে তারা বের হওয়ার পরিকল্পনা করছিল, সেখানে তাদের প্রতি রাতে -৩০ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মোকাবেলা করতে হতো, মানে হাড় পর্যন্ত জমিয়ে দেওয়া ঠান্ডা।
এবং এই স্লাইডটা তাদের অসাধারণ কৌশলকে তুলে ধরে। এটা শুধু একটা মরিয়া চেষ্টা ছিল না, ছিল একটা সুচিন্তিত পরিকল্পনা। প্রথমত, দলের সবচেয়ে শক্তিশালী সদস্যদের বেছে নেওয়া হয়, কারণ এই যাত্রার জন্য অমানুষিক শারীরিক শক্তির প্রয়োজন ছিল। দ্বিতীয়ত, তাদের জন্য বাকিদের চেয়ে একটু বেশি খাবার এবং সবচেয়ে ভালো গরম কাপড় বরাদ্দ করা হয়। আর তৃতীয়ত, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, তারা বিমানের সিটের ইনসুলেশন আর তার জুড়ে দিয়ে একটা স্লিপিং ব্যাগ তৈরি করে, যা তাদের রাতে সেই ভয়ঙ্কর ঠান্ডা থেকে বাঁচাবে। কোনো পর্বতারোহণের সরঞ্জাম ছাড়াই শুধুমাত্র মনের জোরে তারা পাহাড় চড়তে শুরু করে। ৩ দিনের অবিশ্বাস্য পরিশ্রমের পর তারা অবশেষে একটা পাহাড়ের চূড়ায় পৌঁছায়। তাদের আশা ছিল ওপারেই হয়তো মুক্তির সবুজ উপত্যকা।
কিন্তু চূড়ায় পৌঁছে নন্দ পারাদোর বলা এই কথাটি তাদের সমস্ত আশা ভেঙে দেয়। তারা যা দেখেছিল তা ছিল এক অন্তহীন সাদা মরুভূমি। সেই মুহূর্তে হাল ছেড়ে দেওয়াটাই খুব স্বাভাবিক ছিল, কিন্তু তারা ছাড়েনি। গল্পের শেষ এবং সবচেয়ে নাটকীয় অংশটা শুরু হয় এখান থেকেই, যা তাদের শেষ পর্যন্ত মুক্তির দিকে নিয়ে যায়। হতাশ না হয়ে তারা পশ্চিম দিকে হাঁটতে থাকে। যাত্রাটা যে অনেক লম্বা হবে এটা বুঝতে পেরে খাবারের পরিমাণ বাড়ানোর জন্য ভিজেন্টিনকে ফেরত পাঠানো হয়। পারাদো এবং কানেসা হাঁটতে থাকে। ৯ দিন পর যখন তারা প্রায় হাল ছেড়ে দিয়েছে, ঠিক তখনই নদীর ওপারে তারা একজন মানুষকে দেখতে পায়।
পরের দিন সেই রাখাল সার্জিও কাতালান ফিরে আসেন। পারাদো একটা পাথরের সঙ্গে চিরকুট বেঁধে নদীর ওপারে ছুড়ে দেয়, আর সেই চিরকুটে লেখা ছিল তাদের অবিশ্বাস্য গল্প। এই বার্তাটা ছিল একটা বোমার মতো, কারণ স্লাইডের ডান দিকে দেখুন, বিশ্ব তাদের অস্তিত্বের কথা ভুলেই গিয়েছিল। প্রায় ৭২ দিন আগে খবরের কাগজে তাদের মৃত বলে ঘোষণা করা হয়েছিল, আর আজ সেই মৃতদের মধ্যে থেকেই একজন সাহায্যের জন্য বার্তা পাঠাচ্ছে।
সুতরাং মূল বিষয়টা হল, এই চূড়ান্ত এবং শক্তিশালী সংখ্যাটি ১০ দিনের অমানুষিক পদযাত্রার পর অবশেষে সাহায্য এসে পৌঁছায় এবং মোট ১৬ জনকে জীবিত উদ্ধার করা হয়।
এই পুরো ঘটনাটা আমাদের একটা খুব বড় প্রশ্নের সামনে দাঁড় করায়। যখন সব আশা শেষ হয়ে যায়, যখন বাঁচার কোনো পথই খোলা থাকে না, তখনও মানুষের ভেতরে বেঁচে থাকার এই অদম্য ইচ্ছার উৎস আসলে কী? এর উত্তর হয়তো প্রত্যেকের কাছেই আলাদা।